My brother, তুমি কি চেষ্টা করতেছো? তুমি কি করতে চাচ্ছ? ও হ্যাঁ, বলো বলো বলো, তোমার কি খেলার এতগুলো ইনস্ট্রুমেন্ট লাগবে? আর তুমি কতগুলো জিনিস দিয়ে খেলতেছো গণো, দেখো তোমার কাছে কতগুলো জিনিস আছে, দেখো দেখো দেখো। হুম। হুম। কি মার্ক করবা? মার্কার কলম দিয়ে মার্ক করবা? আরে তুমি কম্পিউটারের দিকে যাচ্ছ কেন? তুমি না না না, তোমাকে কম্পিউটারের দিকে যাওয়া যাবে না। নো, তোমাকে কম্পিউটারের দিকে যাওয়া যাবে না।
আমার।